প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ঢাকা বোর্ডের ত্রিকোণমিতির প্রশ্নের সমাধান নিয়ে। এখানে উদ্দীপকটা দেওয়া আছে A equal one plus sine theta এবং B equal one minus sine theta. ক নম্বর প্রশ্ন আছে sec ninety degree minus theta equal five by three হলে সাইন থিটার মান নির্ণয় করো। খ নম্বরে আছে প্রমাণ করো যে sec theta plus tan theta equal root over one by B. গ নম্বরে আছে B minus cos theta equal zero হলে থিটা এর মান নির্ণয় করো যখন zero degree less than or equal to theta less than or equal to ninety degree. অর্থাৎ এখানে থিটার মানটা হবে জিরো ডিগ্রি অপেক্ষা বড় বা জিরো ডিগ্রির সমান অথবা নব্বই ডিগ্রির থেকে ছোট বা নব্বই ডিগ্রি এর সমান। ক নম্বর প্রশ্ন দেখো, দেওয়া আছে sec ninety degree minus theta equal five by three. আমরা এইটা সমান এই যে sec ninety degree minus theta এটা সমান লিখতে পারি কোসেক থিটা। এটা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে sec ninety degree minus theta equal cosec theta. আর এই কোসেক থিটা সমান আমরা লিখতে পারি one by sine theta equal five by three. আমরা এভাবে আড় গুণন করতে পারি। তাহলে এই সাইন থিটার সাথে ফাইভ গুণ করব আর ওয়ানের সাথে থ্রি গুণ করব। তাহলে আমরা লিখতে পারি যে five sine theta equal three. আর এই ফাইভটা সাইনের সাথে গুণ আকারে আছে, ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো যে sine theta equal three by five. অ্যান্সারটা লিখবে নির্ণীয় মান থ্রি বাই ফাইভ। ছ নম্বর প্রশ্নের দেওয়া আছে A equal one plus sine theta এবং B equal one minus sine theta. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ লিখতে পারি sec theta plus tan theta. এখানে দেখো sec theta সমান আমরা লিখতে পারি one by cos theta plus tan theta সমান আমরা লিখতে পারি sine theta by cos theta. এখানে লসাগু করলাম, লসাগু হলো cos theta. তাহলে তোমরা জানো যে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয় আর লব দ্বারা গুণ করতে হয়। তাই এই cos theta দিয়ে cos থিটাকে ভাগ করলে পাবো ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে পাবো ওয়ান। আর এখানে cos থিটাকে cos theta দ্বারা ভাগ করলে পাবো ওয়ান, আর sin থিটাকে ওয়ান দ্বারা গুণ করলে পাবো sin theta.
এবার দেখো এখানে আমরা লিখেছি root over one plus sine theta by cos থিটার হোল স্কোয়ার। যেহেতু আমাদের প্রশ্নে এই রুট ওভার লাগবে, তাই আমি এখানে রুট ওভারটা নিয়েছি এবং ভিতরে দেখো এই যে টুটা মানে স্কোয়ার করেছি one plus sine theta by cos থিটার হোল স্কোয়ার, এই স্কোয়ারের জন্য রুটটা উঠে যাবে, আবার আমরা এই one plus sine theta by cos theta পাবো। এবার দেখো আমরা এটাকে ভাগ করে লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটার whole square by cos square theta. এবার দেখো ওয়ান প্লাস সাইন থিটার হোল স্কোয়ারে থাকলো, আর কস কস স্কোয়ার থিটার সমান আমরা লিখতে পারি one minus sine square theta. এখানে দেখো ওয়ান প্লাস সাইন থিটার হোল স্কোয়ার আছে, তার মানে ওয়ান প্লাস সাইন থিটা দুইটা, তাই আমি এখানে দেখো one plus sine theta into one plus sine theta লিখেছি। আর আমরা যদি ওয়ানের একটা স্কোয়ার ধরি, মানে ওয়ানটাকে এ ধরি আর এই সাইনটাকে বি ধরি, তাহলে আমরা এখানে একটা সূত্র পাবো A square minus B square, R A square minus B স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. এখান থেকে দেখো এই ওয়ান প্লাস সাইন থিটা আর এই ওয়ান প্লাস সাইন থিটাটা বাদ হয়ে যাবে, তাহলে থাকবে one plus sine theta by one minus sine theta. আর এখানে দেওয়া আছে ওয়ান প্লাস সাইন থিটার equal A R one minus sine theta equal B, তাহলে আমরা লিখতে পারি root over A by B, আর এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি যে অতএব left hand side equal right hand side proof. গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, দেওয়া আছে B minus cos theta equal zero, এই বির মান আবার দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন থিটা আর এই minus cos theta equal zero. এখানে দেখো এই মাইনাস সাইন থিটাটা আমি এখানে লিখলাম, তারপরে লিখলাম মাইনাস কস থিটা, আর এই প্লাস ওয়ানটা ডান পাশে গিয়ে মাইনাস ওয়ান হলো। উভয় পক্ষকে আমি মাইনাস দ্বারা গুণ করলাম, গুণ করলে এখানে sine theta plus cos theta equal one. এবার আমরা উভয় পক্ষকে বর্গ করব, বর্গ করলে এখানে দেখো এই সাইন থিটাকে আমরা এ ধরবো আর কস থিটাকে বি ধরবো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পাবো, আর সেটা আমরা লিখতে পারি A square plus two A B plus B square. যেহেতু এখানে সাইন থিটাকে আমরা এ ধরেছি, তাই sine square theta plus two sine theta dot cos theta plus cos square theta equal one.
আমরা এই সাইন স্কোয়ার থিটাটাকে এই লিখলাম, আর এই যে কস স্কোয়ার থিটা আছে সেটা এর পাশে লিখলাম। তাহলে আমরা লিখলাম যে sine square theta plus cos square theta plus two sine theta dot cos theta equal one. আমরা জানি sine square theta plus cos square থিটার মান ওয়ান, সেই ওয়ান আমি এখানে লিখেছি, আর এখানে two sine theta cos theta লিখলাম ইকুয়াল ওয়ান। এই বাম পাশের এই ওয়ানটা ডান পাশে গিয়ে মাইনাস ওয়ান হলো, তাহলে ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে আমরা জিরো পাবো। আর এই টুটা এখানে গুণ আকারে আছে, ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, জিরোর সাথে ভাগ হয়ে জিরো হবে। তাহলে আমরা লিখতে পারি sine theta dot cos theta equal zero. যেহেতু দুটি রাশির গুণফল এখানে জিরো, তাই আমরা লিখতে পারি যে সাইন থিটা ইকুয়াল জিরো অথবা কস থিটা ইকুয়াল জিরো। তোমরা জানো যে সাইন জিরো ডিগ্রির মান হলো জিরো এবং কস নাইনটি ডিগ্রির মান হলো জিরো। তাহলে এখান থেকে উভয় পক্ষ থেকে আমরা সাইন বাদ দিব, তাহলে এখানে থিটার মান পাবো জিরো ডিগ্রি, আর এখান থেকে উভয় পক্ষ থেকে কস বাদ দিব, তাহলে থিটার মান পাবো নাইনটি ডিগ্রি। তাহলে অ্যান্সারটা লিখতে পারি নির্ণীয় মান থিটা ইকুয়াল জিরো ডিগ্রি অথবা নাইনটি ডিগ্রি। তা বন্ধুরা, আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।